প্রশ্ন করবে তুমি আমাকে, আমাকে উত্তর দিতে হবে। যদি উত্তর বলতে পারি মনের আশা তুমি আমার পূরণ করবে, তাই না? বেশ, বলো দেখি কি এমন প্রশ্ন করবে তুমি আমাকে?
ওগো তুমি বড় সুন্দর,
হ্যাঁ,
আমি ভালো জানি, আমার প্রশ্নের উত্তর বলো প্রাণ স্বামী।
আরে বলো বলো বলো, কি প্রশ্ন করবে বলো।
চারিটি কালো নাম যদি দাও বলিয়া, প্রেম আলিঙ্গন দেবে তোমার প্রাণ দিয়া।
চারটি কালো নাম।
এই বলো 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 স্বামী, তুমি গো আমারে কেমন দেবে উত্তর বাসন মাঝারে। কি হলো? আরে বলো বলো, চারটি কালো বেশি নয়।
বেহুলা, ওগো,
হ্যাঁ বলে যাও।
এই প্রশ্ন উত্তর তো আমি পারবো না গো।
তাহলে তোমার মুখখানাকে বন্ধ করে নাও।
সে কি বলছো?
হ্যাঁ,
যদি না বলে তুমি আমাকে প্রেম আলিঙ্গন দেবে না?
কোনো মতেই না।
তুমি আমাকে কি ভেবেছো গো? আমি তোমার প্রশ্নের উত্তর দিতে পারবো না?
পারবে তো দাও।
তাহলে শ্রবণ করো।
কি?
কাহা কালো কোকিল কালো, আহার কালো বেনি, তার চাইতে অধিক কালো তোমার চোখের মনি। এসো আর তোমার প্রশ্নের উত্তর দিলাম গো বলিয়া, প্রেম আলিঙ্গন দেহ পালঙ্কে বসিয়া। এসো, আরে এসো, আরে এসো।
যেসব কথা বলে স্বামী সেসব কথা জানি, আর প্রশ্ন আছে ওগো উত্তর দেবে তুমি।
আরো প্রশ্ন,
হ্যাঁ পারবে? আবার যেসব কথা বললে স্বামী সেসব কথা জানি, আর প্রশ্ন আছে ও গো উত্তর দিতে তু। করি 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 মনে করি পড়া তো হলো না, এমন সুন্দর নারী জাতি তাকে দেয় না। কি হলো গো? মাথায় আঘাত ভেঙে পড়লো।
দেখো বেহুলা, আমি তোমার স্বামী না?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমার ইষ্ট বর।
তাই তো বলি, এত কঠিন প্রশ্ন করা তোমার উচিত হয়েছে গো?
না গো না, এত বড় প্রশ্ন স্বামীকে করতে হয়?
তাই বলি তুমি আগে আগে বলে দাও, আমি তোমার পেছনে পেছনে বলে দেবো, কেমন?
হ্যাঁ, এটা ঠিক বলেছ।
হ্যাঁ সত্যি সত্যি বলো।
বাহ প্রাণনাথ, তুমি যদি আমার প্রশ্নের উত্তর না দাও তাহলে তুমি আমার স্পর্শটাই করবে না।
হ্যাঁ বেহুলা,
হ্যাঁ,
তুমি আমাকে কি ভেবেছো?
কেন?
তুমি হয়তো ভুলে যাচ্ছ, আমি চম্পকনগরের যুবরাজ, কোনোদিনও কারো কাছে হার মানতে আমি শিখিনি গো।
কি তো কি হয়েছে? তো তোমাকে দেখে আমি ভয় পাচ্ছি নাকি?
তাই নাকি?
তো
বেশ, তাহলে শ্রবণ করো তোমার প্রশ্নের উত্তর।
বলো।
তোমার প্রশ্নের উত্তর দেবী বীণা পাণি, হংস বাহনে আছে দেবী সরস্বতী।
সরস্বতী? হ্যাঁ,
আরে এসো এসো, আরে আরে এসো তো, তাড়াতাড়ি এসো এসো।
হট, কোথায় যাব?
আরে পালঙ্কে এসো।
তুমি কি পাগল আছো?
কেন গো?
সরস্বতী মানে মা সরস্বতীর কথা বলে দেবী?
হ্যাঁ হ্যাঁ, বিদ্যা দেবী সরস্বতী।
তা কেমন করে হলো গো?
বুঝাতে হবে
বাবা, প্রশ্ন করব, উত্তরটা বুঝিয়ে না বললে আমরা বুঝবো কি করে?
যখন তোমার উত্তরটা আবার বোঝাবার কি আছে?
কেন বোঝাবে না
বেশ শোনো বেহুলা, আমরা প্রত্যেক দিন যে যা যে যার কাজকর্ম করি,
বলো? হ্যাঁ,
দেব দেবীর মধ্যে সব থেকে সুন্দর কে গো?
কেন বলবো?
কেন বলবে মানে?
আমি কেন বলবো?
তুমি যখন বলবে না তো আমি বলি।
তবে বলেই দাও।
দেব দেবীর সব থেকে সুন্দর হলো দেবী সরস্বতী।
হ্যাঁ,
যখন সরস্বতী পুজো হয় আমরা মায়ের কাছে কি চাই?
আমি তো সর্বপ্রথমে প্রসাদ চাই, পুজোটা হলে প্রসাদ পাবো।
তুমি প্রসাদ চাও? তা তুমি তো চাইবে, তুমি তো লোভী।
হ্যাঁ, তুমি দেখেছিলে আমি প্রসাদ চাইছিলাম তো,
তা তুমি তো বললে।
তাহলে বলছো কেন?
দেখো, আমরা সকলে চাই কি আমাদের বুদ্ধি ভালো হয়, আমাদের জ্ঞান যাতে বাড়ে, আমরা গান গাইতে পারি।
হ্যাঁ,
কিন্তু মা কি সকলকে দিয়েছে গো?
তাহলে তোমার বুদ্ধি অনেক না?
হ্যাঁ, যাকে দিয়েছে তাকে অনেক দিয়েছে, যাকে দেয়নি কিছুই দেয়নি। তাই দেব দেবীর মধ্যে সব থেকে সুন্দর হলো দেবী সরস্বতী।
হ্যাঁ, এটা ঠিক। আহা,
এমনও সুন্দর নারী যাকে তাকে দেয় না গো, বুঝলে?
ঠিক।
বুঝলে?
হ্যাঁ,
তোমার প্রশ্নের উত্তর দিলাম গো বলিয়া, প্রেম আলিঙ্গন দেবে পালঙ্কে বসিয়া। এসো এসো, আরে কি হলো, এসো।
যেসব কথা বললে স্বামী সেসব কথা জানি, আর প্রশ্ন আছে ওগো উত্তর দেবে তুমি।
আরো প্রশ্ন, এবার যে কি করবে?
যেসব কথা বললে স্বামী সেসব কথা জানি, আর প্রশ্ন আছে ওগো উত্তর দেবে তুমি। সিঁদুরেরও
হ্যাঁ
সিঁদুরেরও জন্ম স্বামী
হ্যাঁ গো,
কোথায় হয়েছিল?
মা
প্রথমে সিঁদুর স্বামী কে পড়েছিল? মাথায় উকুন কাটছে,
না তো
মাথায় আকাশ ভেঙে পড়লো,
ভেঙে পড়েছে গো,
পায়ের তলা থেকে মাটি পিটিকে সরেছে তো,
সরে গেছে।
তাহলে এবার ছেড়ে দাও।
আমি বলছি কি,
হ্যাঁ,
প্রশ্ন তুমি কালকে নিও,
কি বললে?
এই প্রশ্ন তো তুমি কালকে নিও, এখানে এসো।
দাঁড়াও,
প্রশ্ন তো ছাড়ো, এসো।
কখনো নয় না,
আসবে না, বলতেই হবে, তাই নাকি?
তোমাকে বলতেই হবে। তোমরা তো পুরুষ মানুষ, আমরা সিঁদুর পরি, তোমরা তো পড়ছো না।
হ্যাঁ,
সিঁদুরের জন্ম কি করে বুঝবে? আর প্রথমে সিঁদুর কে পড়েছে তুমি কি করে জানো?
তাই নাকি?
হ্যাঁ
তুমি সিঁদুর পড়ছো বলে তুমিই জানো, আর আমরা সিঁদুর পড়ি না বলে জানি না।
হ্যাঁ, অবশ্য তুমি জানো, আমি জানি।
তাহলে শ্রবণ করো।
কি
শঙ্খচূড়ের মুখী হইতে সিঁদুর জন্ম নিল, বসুমাতা গাভী রূপে পরিধান করিল।
বুঝলে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটি প্রশ্ন করবো তোমায়।
বলো। আর একটি প্রশ্ন।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, তুমি কি সালাড মিশিক প্রশ্ন করতে করতে পার করে দেবে নাকি?
এটাই আমার শেষ প্রশ্ন।
এটাই শেষ তো?
হ্যাঁ,
বেশ, বলো
এই প্রশ্নের উত্তর দিলেই তোমার কথা রাখবো।
বলো বলো
তবে মন দিয়ে শোনো।
বলো না।
বলো, কোন ভগবানের ভক্ত ভগবানকেই খায়?
হ্যাঁ, ভগবানের ভক্ত ভগবানকে কি করে খাবে?
কেন?
হ্যাঁ,
কোন ভগবানের ভক্ত ভগবানকে খায়? প্রশ্নের উত্তরটা আমার কিন্তু চাই।
তাই নাকি?
হ্যাঁ, প্রশ্নের উত্তরটা চেয়েছি তোমার কাছে।
চাই। ও, ভগবানের ভক্ত ভগবানকে কি করে খাবে? এত কঠিন প্রশ্ন।
আমি তো চাই তুমি যেন না পারো।
আর আমি বলি কি, এই প্রশ্ন উত্তর ছেড়ে দাও, এসো।
দূর, কখনো না, আগে তোমায় বলতে হবে।
কখনো না। কোন ভগবানের ভক্ত ভগবানকেই খায়?
হ্যাঁ,
এটা কেমন প্রশ্ন বেহুলা? ভগবানের ভক্ত ভগবানকে কি করে খাবে গো?
ওটা তুমি বুঝো, আমার কি।
তবে জানো, তাহলে শ্রবণ করো।
কি
দেব দেব দেবতা সিদ্ধিদাতা গণেশ ঠাকুর একটা ভগবান,
একটা ভগবান কেন? সিদ্ধিদাতা গজানন তো ভগবানই হলো, তো একটা কেন বলছো?
ভগবানই তো আছে। হ্যাঁ ভগবান, তার ভক্ত কে গো?
হ্যাঁ, তার ভক্তকে আমি
তুমি ইঁদুর?
কেন?
হ্যাঁ হ্যাঁ ইঁদুর ইঁদুর।
ইঁদুর ইঁদুরে
হ্যাঁ তুমি আছো ওর ভক্ত।
আমি গণেশ ঠাকুর, আমি ভক্ত হতে পারি না, তুমি হতে পারো না, আর কেউ হতে পারে না।
হ্যাঁ আমিও আছি। সবচেয়ে বড় ভক্ত হলো কে? মুশিক, তার বাহন।
বাহন মুশিক মানে ইঁদুর।
হ্যাঁ, আর এক প্রকারের ভগবান হলো কে?
তো কি
বসুমাতা, মানে এই মাটি।
এক প্রকারে কেন হবে? বসুমাতা তো ভগবানই হলো, প্রকার কোথা থেকে এলো?
হ্যাঁ ভগবান। হ্যাঁ দেখবে কখনো কখনো ইঁদুর মাটি ঘুরে খায় গো, খায় কিনা?
হ্যাঁ, তা আমি কি করবো? খাচ্ছে তো,
তো ভগবানের ভক্ত ইঁদুর ভগবানকে খেলো, মানে মাটিকে খেলো, হলো? বুঝলে? ভগবানের ভক্ত হলো ইঁদুর, ইঁদুর মাটি ঘুরে ঘুরে খাচ্ছে, মানে বসুমাতাকে খাচ্ছে। তো ভগবানের ভক্ত ইঁদুর ভগবানকে খেলো, হলো?
মানে ইঁদুর গর্ত করলে মাটি খেয়ে।
হ্যাঁ কিছু তো খাবে, অল্পটা হলে তো খাই, পেটে তো যাই।
হ্যাঁ অবশ্যই। হুম, হ্যাঁ।
তোমার প্রশ্নের উত্তর দিলাম গো বলিয়া, প্রেম আলিঙ্গন দেহ পালঙ্কে বসিয়া। এসো এসো তুমি আমার কাছে।
তাই তো বেহুলা যদি সতীত্ব যদি এই কেড়ে নেয়, তবে আমি বিশ্বমাতার বিশ্বপূজিত হব না। এই মুহূর্তে আমি কাম ভৈরব লক্ষিন্দরের অঙ্গ থেকে আর ক্ষুধাবান নিক্ষেপ করল।
এ কি বেহুলা, ওগো
কি গো,
আমি যে শক্তি পাই না প্রিয়ে, আহ
অমন করে ভেঙে পড়লে কেন?
খিদাই যেন পেট পড়ে চলে যায়।
তোমার খিদে পেয়েছে?
আমি বলি শোনো প্রিয় বেহুলা সুন্দরী, কিছু অন্ন দাও প্রিয় রন্ধন করি, শ্বশুর বাড়িতে আমি না করি ভোজন, কিছু অন্ন দাও প্রিয় রন্ধন করে।
প্রাণনাথ,
ও রন্ধ করবালি গো, ক্ষুধারে জ্বালাই ও গো পিয়ে, জ্বলে মরি অঙ্গ রন্ধন করো। আহ বেহুলা, আহ রন্ধন করো বালি গো, ক্ষুধারে জ্বালায় ও গো পিয়ে, জ্বলে মরি অঙ্গ।
তুমি শান্ত হও।
আরি কি অন্ন পঞ্চব্যঞ্জন করো
দাঁড়াও।
ওই না রন্ধন দিয়া দেহ করিব ভোজন।
তোমার ওগো নাই চাইও নাই ডালো নাই গঙ্গার জলের।
বেহুলা,
হ্যাঁ,
তুমি কি না খেয়ে আমি প্রাণ হারাবো?
ওগো কি দিয়ে করিব রন্ধন ব্যঞ্জন সকলের রন্ধন।
বেহুলা,
কি দিয়ে করবো আমি?
বেহুলা,
কিছু তো নেই।
বেহুলা, দেখো প্রিয় দেখো, এই বাসর ঘরে তিনটি ঘর, এই তিন ঘরে নারকেলকে তিনি হরি করিয়া রন্ধন করো প্রিয় অষ্ট মঙ্গলার চাল দিয়া, সেই অন্ন খেয়ে যে আমি ক্ষুধা নিবারণ করবো বেহুলা।
তাই হবে প্রাণনা, তুমি সোনারে পালঙ্কে বিশ্রাম করো, আমি তোমার জন্য অন্ন রন্ধন করি।
বেশ। বেশ বেহুলা,
মা কোথায় হইতে দেখছো মা? শয়নে স্বপ্নে জাগনিদ্রায় তোমায় চেয়েছে পেয়েছে মা। আজও প্রতিদিনই তোমার নামে স্মরণ করিয়া স্বামীর জন্য আমি অন্নরন্ধন করব। মা গৌরী, মা লক্ষ্মী দেবী, প্রভু ব্রহ্মদেব, সকল দেবদেবীকে চরণে মতি রেখে আমার স্বামীর জন্য আমি অন্ন রন্ধন করব। সুন্দর করে যেন অন্ন রন্ধন করতে পারি গো মা। মা গো, মা গো, মা মা গো, জননী মা মা গো, স্বামীর লাগিয়া বাসরে অনরন্দ দাও মা করিয়া তোমার নাম স্মরণে লইয়া। শিখি যেদিকে আমি হাত বাড়িয়েছি আমি অন্ন খুঁজে পেয়েছি। একে একে উনপঞ্চাশ ব্যঞ্জন আমি করেছি রন্ধন। যায় স্বামীর নিকটে। শিখি প্রাণনা, তুমি ঘুমিয়ে গেলে? তুমি ঘুমিয়ে যাও। কাঁচা ঘুমে স্বামীকে কখনো জাগাতে নেই, এতে অমঙ্গলের ছায়া ভেসে আসে। তুমি ঘুমাও, আমি সবাইকে কথা দিয়েছি আমি জেগে থাকবো বাসের ঘরে। তাই বলি প্রাণনাথ, তুমি ঘুমাও আর আমি করব তোমার পদ সেবা।
একটি বিশেষ ঘোষণা।